এরকম একটা বাচ্চা রেখে কিভাবে একটা <laughs> শিখা খানম, এগুলো প্রশ্ন এখন করার সময় নেই বোন, 27 তারিখে জন্মদিনটা পালন করতে দাও আগে। আমি শেয়ার দিছি, thank you শিশির, তুমি তো শেয়ার দিবাই, এটা তো জানি, বললেও দিবা না দিলেও দিবা। আমি শেয়ার দিছি, thank you শিখা খানম বোন। হ্যাঁ, তোমরা তো বরাবরই শেয়ার দাও, thank you very much যারা যারা শেয়ার দিয়েছো, অনেক অনেক ভালোবাসা আমার কলিজার বোনগুলো। ভালোবাসায় পৃথিবী জয় করা যায়, আর হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। তারা যখন যুক্তি তর্কে জিততে পারে না, 10-12 জনকে লেলিয়ে দিয়েছে আমার পিছনে, আমাকে নিয়ে সারাদিন পোস্ট ভিডিও ইত্যাদি ইত্যাদি বানাতে থাকে, নানান রকমের কথাবার্তা ছড়াতে থাকে, উইথ আমার পেজে স্ট্রাইক মারে আমার র ভিডিওতে। চিন্তা করতে পারো তোমরা যে ফেসবুকটা মনে হয় তাদের পৈতৃক প্রপার্টি। Shakib খান অপুদিকে পান্না ভাইয়া মণ্ডল, আচ্ছা ভাই জয় জন্মদিন কার বাসায় পালন করা হবে? I don't know, যার বাসায় পালন করা হোক আমি সেটা বলছি না, অপুর বাসায় পালন হবে না Shakib ভাইয়ের বাসায় পালন হবে, যেখানে হোক হোক, কিন্তু আমরা নিজেরা নিজেদের থেকে জয় জন্মদিন সবাই যারা Apu ভক্ত রয়েছে, অপুকে ভালোবাসে, জয়কে ভালোবাসে, তারা তাদের মতো করে জন্মদিনটাকে উইশ করবে। মুন্না সাপ ভাইয়া, স্ট্রাইক মারলে কি পেজের রিচ কমে যায়? হ্যাঁ, স্ট্রাইক মারলে রিচ কমে যায়, স্ট্রাইক মারলে পেজের রিচ কমে যায়, এবং ধীরে ধীরে এটা ঠিক হয়ে যাবে। লাইক করতে হবে আর বেশি বেশি লেখা পোস্ট করতে হবে। ফেসবুক মেটাফোর যখন বুঝতে পারবে যে না এটা ষড়যন্ত্র হয়েছে, তখন তারা আবার রিকমেন্ডেশন বাড়িয়ে দেয়। জয় Shakib খানের থেকেও সুন্দর, তার বাবা মা থেকেও সুন্দর একদম। আমিও শেয়ার দিয়েছি ভাইয়া, Sharmin Amin Shobha, thank you very much বোন, অনেক অনেক ভালোবাসা। এগুলো আপনি ইগনোর করবেন, দেখবেন না, অটোমেটিক দেখবেন চুপ হয়ে গেছে ওরা। আমি I don't know, আমি তো ওইগুলোর অ্যাকাউন্টেই করি না, হিসেবেই করি না, আমার লেভেলে আমি ওগুলোর হিসাবেই করি না। তা আমি ওদেরকে আবার কী বলবো, মানুষ কেন বেঈমান হয়? আমি দিলাম শেয়ার, কোথায়, মেসেঞ্জারে নাকি আমার মাদার আইডি আবুল হোসেন আইডিতে? বলো আগে। তোমাকে তোমার শেয়ার দেওয়া দেখে আমার ভয় লাগে, তুমি যে কাজ করেছো রে বোন। আমার আইডি, মাদার আইডি, যে আইডিটার মধ্য দিয়ে পেজটা চলে, সে আইডিতে তুমি আমার ভিডিওই শেয়ার করো। মেটাফোর তো এটা দুর্দান্ত একটা ভুল ধরে ফেলছে। আপনারা ভাই বোন কয়জন দাদা? আমরা ভাই বোন 5 ভাই বোন। যে আপনাকে স্ট্রাইক মারছে তাকে দেখতে অ্যাডলফ খানের মতো লাগে, তাই নাকি? না, সে আমার খুব স্নেহের ছোট ভাই, জমিদার মানুষ, অনেক প্রভাব প্রতিপত্তি, বড় লোকের ছেলে। আমরা তো হলাম টোকাই, তারপরে কি জানি মুদিওয়ালা, চাওয়ালা, আরও কত কিছু, রিক্সাওয়ালা, গার্মেন্টস শ্রমিক, তাই না?
আবার চলে এলাম শিশির আধার আলো, বুঝলাম না, আবার চলে এলাম, আসলেন কখন আর গেলেন কখন? <laughs> আমরা আছি, আপনি চালিয়ে যান, দেখি কি করতে পারে ওরা। Thank you very much. লড়াই তো চলছে, আমি এই জন্য বলছিলাম যখনই আমি স্ট্রাইকগুলো দেখেছি তখনই আমার পেজে আমি একটি এক লাইনের পোস্ট করছিলাম, যুদ্ধ তাহলে শুরু হোক। <laughs> আমি মোটেই চিন্তিত না, কারণ আমার পেজ তো মনিটাইজ না। আমার পেজ মনিটাইজ যদি হতো তাহলে আমার একটা খারাপ লাগতো। যেমন বিজয়ের পেজ মনিটাইজ ছিল, ওইটাকে স্ট্রাইক মেরে মনিটাইজ উড়াই দিছে। বিজয় সাকিবিয়ান নামে যে তার 78,000 ফলোয়ার, সেটা আধার আলো শেয়ার দিয়েছি। Thank you very much বোন, অনেক অনেক ভালোবাসা। যারা যারা শেয়ার দিবেন তারা তারা আমার এক বুক ভালোবাসা নিয়ে যাবেন আর একটা কমেন্ট করবেন যে শেয়ার দিয়েছেন, তাহলে আমি শিওর জানতে পারবো যে আপনারা কমেন্ট করেছেন। আমার ছোট ভাই লাভ নাই, নতুন বাংলাদেশ এটা ভাইয়া। Yes, this is new Bangladesh, this is new Bangladesh. <laughs> এটাই রিয়েলিটি আর এটাই চিরন্তন সত্য। আপনাদের ভাই বোন সবার নাম একটু বলেন প্লিজ। মায়াবী রাজকন্যা, তাহলে তুমি আমাকে ইনবক্স করিও। এটা সোশ্যাল মিডিয়া, এটা অন ক্যামেরা। আমার পারিবারিক সিকিউরিটির জন্য হয়তোবা আমি আমার নামটা ছাড়া আমার বাকি ভাই বোনদের নাম বলতে পারবো না। ওকে বোন, বুঝতে পেরেছ? হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছ। হ্যাঁ, সংখ্যা বেড়েছে 31, 31, মাই গড। এত স্টেক খাওয়ার পরও 31 জন মানুষ আমার লাইভটি দেখছে। অনেক অনেক ভালোবাসা। আগে Shakib Apu একসাথে হোক, সব ষড়যন্ত্র শেষ হয়ে যাবে। অ্যাবসলিউটলি, তারা তো একসাথে আছে। আরে আমি শিশির মেঘলা দিন, আধার আলো। ও আচ্ছা, কয়টা আইডি তোমার? শিশির মেঘলা দিন। <laughs> চেহারা দেখলে তো বোঝা যায় কে কি থেকে বড় কথা হচ্ছে মুখের বাচ্চারা। একটা বাংলা একটা জিনিস লিখতে গেলে 100টা বানান ভুল করে এরা আবার বড় বড় কথা বলে। <laughs> শিখা খানম থাক বলতে নেব এভাবে। আমরাই মুখ্য সূক্ষ্ম মানুষ, তারা ওভার শিক্ষিত, হাই এডুকেটেড। কারণ ওই হাই এডুকেটেড উচ্চশিক্ষিত মহিলার ভক্ত তারা, দেবর তারা, ভাই তারা, তারা তো শিক্ষিত হবে। আর আমরা তো মুখ্য সূক্ষ্ম মানুষ, হালুয়া চাষা মানুষ, কৃষক, ক্ষেত মজুর মানুষ, শ্রমিক মানুষ। আমি একটা কথা বলেছি না যে আমি ওই মানুষগুলোকে খুব ভালোবাসি যে মানুষগুলো গা থেকে ঘামের গন্ধ বের হয়। আমি ওই মানুষগুলোকে খুব ভালোবাসি যে মানুষগুলো সারাদিন রোদ বৃষ্টিতে ভিজে আমাদের জন্য, আমাদের শহরের মানুষের জন্য, আমাদের চাকরিজীবী ব্যবসায়ী মানুষের জন্য অন্যের যোগান দেয়। আমি ওই মানুষগুলোকে ভালোবাসি যারা ময়লা পরিষ্কার করে, মেথর। আমি ওই মানুষগুলোকে ভালোবাসি যারা ফুটপাতে শুয়ে থাকে, যাদের বাড়িঘর নেই, যাদের বাপ মার ঠিকানা নেই, অসহায়। আমি ওই মানুষগুলোকে ভালোবাসি যারা গার্মেন্টসে চাকরি করে দিন রাত এক করে বেঁচে থাকার জন্য দিন শেষে আমাদেরকে সাপোর্ট করে। এটা যদি ভালোবাসা অন্যায় হয়, আমাকে যদি কেউ টোকাই বলে, আমি নিজেকে গর্ববোধ মনে করি। তুফান ভাই এগুলো একেবারেই রাখতে হয় ভাই, একটা একটা নিয়ে আসবো তাই। আচ্ছা, Shakib খান Apu জয়ের সুন্দর পরিবার, মাশাআল্লাহ, thank you very much. জয় বাবাকে অনেক ভালোবাসি আমরা সবাই একদম। কয়টা আইডিয়া আর বইলেন না, খুব ভয়ে আছি, মুখে পারে না, ইনবক্সে পারে না, যুক্তিতে পারে না, পরে খালি আইডি খাইতে। ও মাই গড, ও মাই গড, আমার বোন অঞ্জলি আপু চলে আসছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম অঞ্জলি আপু, কেমন আছো? মনে হয় অফিসে আছো এখনো। অনেক অনেক ভালোবাসা বোন, তোমার জন্মদিন গেল, আমরা সবাই যে যে জায়গা থেকে উইশ করেছি। আমার পেজ স্ট্রাইক খেয়েছিল, 3 দিন পেজে কোনো কাজ করতে পারিনি, ভিডিও ছাড়তে পারিনি, কথা বলতে পারিনি, পেজের অ্যাক্সেস আমার হাতে ছিল না। তাই তোমার জন্মদিনের উইশটা আমি সরাসরি আমি অন্তর থেকে করেছি। আর আমার একটা আলাদা আইডি আছে, সে আইডি থেকেও করেছি। ওই আইডির নাম বলবো না, ওই আইডির নাম বললে ওই আইডিটাও স্ট্রাইক মেরে দিবে। ওই আইডির ফলোয়ার হলো প্রায় 46,000। ওখানে শুধু আমি গল্প কবিতা লিখি। ঠিকই বলেছেন, আমরা তো ভার্সিটিতে পড়ে ঘাস খেয়ে পড়াশোনা করেছি, আমাদেরকে তো মূল কই মুখ্যই বলবে। শিকাগো আপু ঠিক বলেছ, আপনি একজন মানবিক মানুষ, thank you very much. কই আমি মানবিক হতে পারিনি, আমি তো আসলে আমি কীভাবে মানবিক হবো বলো তো? আমি তো সামান্য একজন চাওয়ালা, সামান্য একজন মুদিওয়ালা, সামান্য একজন মানে একটা টোকাই। আমার তো পরিচয়হীন নেই, আমার ঘর বাড়ি নেই, আমার পরিচয় নেই, আমার কিছু নেই। এই যে আমি লাইফটা করছি, এটা কোথায় বসে করছি, এটা কি মনে হয় টোকাইদের রাস্তা না দেখে মনে হয়? <laughs> বলো তো একটু কমেন্টে। তুফান ভাই আপনার ভিডিওটা দেখেছি, thank you Sumaiya Akter, অনেক অনেক ভালোবাসা বোন। এসে সাদিয়া ইসলাম ঠিক বলছো সাগর, thank you Sadia ইসলাম আপু, অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। কয় মিনিট লাইভটা হলো? 34 মিনিট, 1 ঘন্টা থাকবো, যে কয়জনে থাকো না কেন, 10 জন থাকলেও 1 ঘন্টা থাকবো। কারণ স্ট্রাইক খাওয়া পেজ তো একটু ওয়াচ টাইমটাকে আবার গ্রো করতে হবে, রিচ করতে হবে, রিকমেন্ডেশনটাকে বাড়াতে হবে। বিধায় তোমরা যারা আছো প্রচণ্ড ভালোবাসো আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসকে। মূল আমি তাদের শত্রু না, মূল কারণ হলো যে আমি ঢালিউড কুইন Apu বিশ্বাসের পক্ষে অন্যায়গুলোকে প্রতিবাদ করি, বিধায় তারা জ্বলে। আমরা জিতে যাই প্রতিটি যুদ্ধে, বিধায় তারা জ্বলে। হ্যাঁ, আমরা জিতে আসছি এবং জিতে যাব। ট্রাভেল ডকুমেন্টারি আগে আমার তুফান ডকুমেন্টারি যে পেজটা ছিল, অসম্ভব অনেক বড় একটা পেজ ছিল, সেম ক্যাটাগরিতে তারা সে পেজটাকেও এরকমই কাজ করেছিল। আমরা খারাপ, আমরা চাওয়ালা, আমরা অশিক্ষিত, কিন্তু আমরা কেউ লাইভে যাই না, তারা বিনা দাওয়াতে কেন আসে? <laughs> দারুণ একটা কমেন্ট করেছে সাগর, দারুণ একটা কমেন্ট করেছে। মাই ব্রেড হাজির, thank you my dear lovely guy.
ভাইয়া অঞ্জলি সাথীর কি স্বামী সন্তান আছে? কেন আপনি বিয়ে করবেন? অঞ্জলি সাথী আপু আমার, তার স্বামী সন্তান না থাকলে আপনি বিয়ে করবেন? মুন্না সাহেব একটু বলেন। Tasfiq Ahmed, love love love, thank you. আপনি চাওয়ালা বলেই তো ভাই এত এত মানুষ আপনার লাইভ ভিডিও সবাই দেখে, এত ভিউ হয়, অন্যদের পেজ এত হয় না কেন? সেটাই তো কথা। এই আমি কিন্তু গরু দুধের চা খাওয়াই, বুঝতে পারছো তোমরা? আমি কিন্তু কুত্তার দুধের চা খাওয়াই না কাউকে। আমার গুরু চলে এসেছে, ও মাই গড, ফিল্ম ইনফোজ তাহির ভাই, সবাই তাকে welcome জানাও। তাহির ভাই কই তো আপনি হারিয়ে গেলেন কেন? আপনাকে খুঁজে পাচ্ছি না। আপনার অ্যাকশন ছাড়া হবে না, আপনাকে অ্যাকশনে নামতে হবে। এটা কেন প্রশ্ন? সেটাই তো। বাংলাদেশে কি ওই মহিলার পরিবার একটা শিক্ষিত, আর কেউ শিক্ষিত নেই? তাহলে ওরা কেন শিক্ষিত শিক্ষিত করে? আরে তো অনেক নায়িকা আছে, তারাও তো শিক্ষিত, তারাও তো শিক্ষিত পরিবার বলে না। পিএইচডিওয়ালা নায়িকাও আছে, তারা কখনো নিজেকে জাহির করে না যে আমি পিএইচডি হোল্ডার। এমবিবিএস করা নায়িকা আছে, তারা কখনোই বলে না যে আমি এমবিবিএস। বুঝতে হবে, বুঝতে হবে বিষয়গুলো। হাসতে হাসতে আমার পরাণ যায় গো জ্বলিয়া। যখন যুদ্ধে হেরে যায় তখন, সরি, আমাদের থায়ারফান ভাই অসুস্থ, সবাই দোয়া করবেন আমাদের ভাইটার জন্য। সে মাঠে না থাকলে মাঠ গরম হয় না। ভাই আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, আমরা দোয়া করি। আর একটু পানি টানি কম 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 খাবেন, ওকে? স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, বেশি পানি খেয়ে ফেলেন আপনি। Apu Biswas, hashtag Apu Biswas fan, hashtag Shakib Khan Bubly, Swapna Bubly, Apu Biswas, Shakib Khan, Apu Bubly, Bubly Apu Biswas news. Thank you, thank you. দাদা আপনার ভাই বোন সবার নাম বলেন, অনেক জানতে ইচ্ছে করছে। মায়াবী রাজকন্যা, তুমি ইনবক্সে লক দিও, সোশ্যাল মিডিয়ায় বলতে চাই না। ভাই যারা এই ধরনের কথা বলে তারা হলো <laughs> পরিচয় দেয়। তুমি বানানগুলো সঠিক করে লেখো। যেমন আমার একটা বউ, দুটা ছেলে আছে। আচ্ছা, একটা বউ মাত্র।